স্বাগত তোমাদের সবাইকে বন্ধুরা আবারও। তো আমি যেমনটা দেখাচ্ছি দেখো রেডি হচ্ছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম কি বলতো, ডিনার থেকে আরম্ভ করে সকালে শুরু করি, রাত্রিরে ডিনার খাওয়া পর্যন্ত শেষ করি ব্লগটা। আজকে উল্টো করে শুরু করলাম, মানে ডিনার খাওয়া থেকে শুরু করে পরে দেখাবো মানে ব্রেকফাস্ট লাঞ্চে কি করলাম না করলাম, এইভাবে শুরু করলাম উল্টো দিক থেকে, বুঝেছো? তো দেখো রেডি হয়ে বিকেলবেলা কোথায় যাচ্ছি, রেডি হওয়ার কারণ একটা প্রথম কথা কি বলো তো, বৃষ্টি পড়েছিল, খুবই গরম ছিল, তারপরে বৃষ্টি পড়েছিল, ওয়েদার ভালো হয়ে গেছিলো, মানে হয়ে গেছে আর কি। আমি তো রাত্রেবেলায় ভয়েস ওভার করছি, এখনও ওয়েদার মানে গত 3 দিন যে পরিমাণ গরম ছিল বন্ধুরা, আজকে ভাগ্যিস একটু বৃষ্টি হলো। তো আজকে হচ্ছে ওয়েন্সডে আর ফ্রাইডে এই যে ইট ক্লাবের বাই ওয়ান গেট ওয়ান যে অফারটা পিৎজার, সেটাই অ্যাভেল করতে গেছিলাম। দেখো তিন মা মেয়ে, আমার বড় মেয়ে কী বলো তো সন্ধেবেলায় ওর ইয়ে আছে, ম্যাথসের টিউশন আছে, বুঝেছো? এই যে দেখো ম্যাচিং করে ব্যাগ নিয়ে গেছি। মানে আমি কিন্তু আগের থেকে কোনো কিছু রেডি করি না জানো তো, আমি আগের থেকে আগে আগে আমার বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সাংসারিক কাজে, আর যাওয়ার সময় ওই 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে যা রেডি হই, হাতের কাছে যেটা এলো তার মধ্যেই ম্যাচিং চলে আসে হাতে, তো সেইভাবে ম্যাচিং করে পরি আর কি। মানে যে তার পেছনে যে খুব সময় দেওয়ার মতো সময় আমার সকাল থেকে থাকে না। আর তাছাড়াও প্ল্যানিং করেও খুব একটা কিছু হয় না, হঠাৎই প্ল্যান হলো যে আজকে বুধবার চলে তাহলে আজকে পিৎজাই খাই, এরকম হঠাৎ করে প্ল্যান হয় বা সাজগোজ যে করি, মানে যেটা হাতের কাছে আছে সেভাবেই আর কি, আমি তার পেছনে খুব একটা সময় ব্যয় করি না। ওই 10 মিনিটের মধ্যে হাতের কাছে যা এলো আর কি, তার মধ্যে যদি ম্যাচিং হয়ে যায়, ম্যাচিং হাতের কাছে পেয়ে যায় তো ভালোই হয়। তো কি দেখছে দেখো সারা, যেটা বলতে চাইছি, ওখানে মানে ধরো পিৎজার অর্ডার দিয়ে অনেকক্ষণই বসতে হয়, 20-25 মিনিট তো লেগেই যায়। তো সেই সময়টা সারা উকি দিয়ে দেখছে যে ওরা কি বানাচ্ছে ওদের দরজার ওখানে, বুঝেছো? ধৈর্য না হওয়াটাই স্বাভাবিক। তো এই আর কি, দেখো পেট দেখাচ্ছে আবার, তো সেটাই আর কি। দেখো বারবার যাচ্ছে, কি করব বলো, দুরন্ত বাচ্চা। এই যে দেখো আমাদের অর্ডার চলে এসছে, buy one get one. Generally আমরা চিকেন পিৎজা খাই, আজকে কিন্তু আমরা ভেজ পিৎজা নিলাম, কোনো কারণ নেই নিলাম আর কি। তো প্রতিদিনই তো চিকেন পিৎজা খাই, তো আজকে ভেজ পিৎজাই খাই, এটাই আর কি, অন্য কোনো কারণ নেই। তো এই দেখো এটা তো মার্গারিটা, বুঝতেই পারছো।
আর একটা হচ্ছে ওই ভেজ প্যারাডাইস টাইপের আর কি, ফার্মার্স মার্কেট, মানে সবজি দেওয়া আর কি বলতে চাইছি। আর মার্গারিটাতে তো সে কোনো সবজি থাকে না, শুধুই চিজ, জানোই তো তোমরা। আর আমার বড় মেয়ে কি বলো তো, ওই পিৎজা খেয়ে আর ওই দিক থেকেই ও ওর টিউশনে চলে যাবে, আর আমরা বাড়ি চলে এলাম, বুঝেছো? সেই জন্য ও মনের মধ্যে তাড়াই ছিল আর কি যে মা এরা তো আবার দিতে দেরি করে। তো দেখো সারা আগে ছিঁড়ে নিলে, মার্গারিটাটা আমরা প্রথম খাচ্ছি, দেখছো চিজ পুলটা দেখো একবার, এ দেখো, এই দেখো চিজ পুলটা দেখো। আমি তো ভালোই ছিল, ইয়েটা অন ছিল, তোমাদেরকে দেখাতে পারলাম। এ দেখো। আর আমরা কি বলতো, আমরা একটু আর্লি ভাত খাই। আমরা ধরো আজকে যেমন আর্লি ব্রেকফাস্টও করেছিলাম, পরে তোমরা দেখতে পাবে সেটা কারণটা কি। এমনিতে তো 9টার মধ্যে ব্রেকফাস্ট করি, আজকে আরও আর্লি, আরও তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেছিলাম, সেই জন্য ভাত খাওয়াটাও একটু আর্লি হয়েছিল, 12:30টার মধ্যেই হয়ে গেছিলো। তারপরে আমরা এই পিৎজাটা খেলাম বিকেলে বা সন্ধ্যের আগে আগে, আর আমরা ডিনারও করিনি, এই পিৎজাই আমাদের ডিনার। যেদিনই পিৎজা খাই বিকেলে বা সন্ধ্যেবেলায়, সেদিন পিৎজাই আমাদের ডিনার, এই আর কি। তো কী বলো তো, গরমের কথা বলি, গরম যে ভীষণ ছিল, 3 দিন তো কোথাও বেরোতে ইচ্ছেই ছিল না, মানে কি ভীষণ গরম। সে তো গ্রীষ্মকালে গরম হবে সেটাই স্বাভাবিক, গ্রীষ্মপ্রধান দেশ আমাদের, সেটাও স্বাভাবিক। কিন্তু কখনো কখনো মানে সহ্যের বাইরে গরম দেয় কিছু কিছু দিন, সেটাই ছিল গত 3 দিন আর কি, সহ্যের বাইরে। আমি বললাম শুধু আমাকেই দেখা যাচ্ছে, তোকেও দেখা যাক। ওর মনে মনে তাড়া ছিল আর কি, তারা ফালতুই করে এরা, মানে এগুলো হয়েছে ওদের বাবার মতো। আমি জানি যে সব কিছু টাইমে হয়ে যাবে, আমার কিন্তু ওই টাইম সম্বন্ধে খুবই ইয়ে, মানে আমি হুটোপাটাও করবো না আর আমি দেরিও করবো না, আমি একদম ঠিক সময়ে করব। আর ওরা, ওদের বাবা তো স্পেশালি মানে সময়ের আগেই আধ ঘন্টা আগেই গিয়ে বসে থাকে সব জায়গায়, মানে এরকম টাইমের ইয়ে। আর আমি কিন্তু আগেও যাব না, আর আমার কোনোদিন লেটও হয় না কোনো জায়গায়, আমি একদম ঠিকঠাক করবো, আমার কনফিডেন্স আছে যে আমি ঠিক সময় ঠিক করে নেবো, এরকম আর কি। তো আমার বড় মেয়ে যখন ওরা পিৎজা দিতে দেরি করে, মা এখনও দিচ্ছে না, আমি যে টিউশন যাবো পাছে দেরি হয়ে যাবে, তখন আমি বললাম কিচ্ছু হবে না, তোর খাওয়াও হবে, টাইমেও যাবি, শুরুও হবে না টিউশন, চিন্তা করিস না। তো তাই হলো। এখন তো আমি ভয়েস ওভার যখন করছি, ও তো টিউশন থেকে ফিরে গেছে, ও টিউশন শুরু হওয়ার 5-7 মিনিট আগেই ওখানে পৌঁছে গেছে, স্যার আসার আর কি।
তো এই আর কি। তো বাচ্চারা তো ভালোবাসেই পিৎজা খেতে। বাবা কি দেখাচ্ছে দেখো, এটা আর বলার কি আছে, বাচ্চারা কি আমরাও ভালো, আমরাও বলতে ওর বাবা আবার ভালোবাসে না, এটা সত্যি কথা। ওর বাবার ওসবে খুব একটা লোভ নেই, পিৎজা আইসক্রিম একদমই অতটা পছন্দ, লোভই নেই বলতে গেলে। বা এই চকলেট ফকলেট, যে অনেক চকলেট ফকলেট খেতে মানে ভালো, আমরাও যেমন, আমিও যেমন কোনো কোনো সময় চকলেট আনলে ধরো একটা আধটা খাই, ওর কিন্তু ওইসবের ইন্টারেস্ট নেই, আইসক্রিম খায় না, পিৎজাও খুব একটা পছন্দ করে না। আর ভাগ্যিস আজকে বৃষ্টিটা হলো, সত্যি বাইরে মানে বেরোনোর ইচ্ছেটাই চলে গেছিলো গরমের চোটে, মানে যে বাইরে বেরোবো, এত গরম বাইরে, ঘরের মধ্যেই যেন শান্তি আর কি, ঘরেই আরাম, ঘরেই ঠান্ডা, এই আর কি। রান্নাঘরে একটু গরম লাগে, নইলে ঘরের মধ্যে এতটা তো গরম নেই না। রান্নাঘরে রান্না করতে গেলে বারবার রান্নাঘরে গেলে গরম তো লাগবেই, এটা তো একটা স্বাভাবিক জিনিস। নইলে বাড়িতে থাকলেই আরাম, সত্যি কথা বলতে কি। বাজারেও যেতে ইচ্ছে করে না, আগে যেমন ঘন ঘন চলে যে, মানে আগে অনেক আগে আর কি, আমি অনেক দিন থেকেই তো ব্লগ দিচ্ছি, তো আগে আগে যেমন মন গেল তো হঠাৎ করে 10:30 11টা যাই বাজুক ছাতা নিয়ে চলে গেলাম, এত আর এনার্জিও লাগে না, ইচ্ছেই করে না। বাজার যেমন আগে খুবই যেতাম, মানে সবজি বাজার, মাছ বাজার, কাঁচা বাজার বা যে কোনো কোথাও, এখন আর অতটা ইচ্ছেই করে না গরমের চোটে। গরমটাও একটা বড় ফ্যাক্টর, মানে কি বলো তো, 5টা 5:30 পর্যন্ত রোদ, গরম, তো কখন বেরোবে? সন্ধেবেলায় রাত্রেবেলায় আমরা খুব কম বেরোই, বেরোলেই হয় অসুবিধা কিছু নেই, কিন্তু আমরা কি সাধারণত বিকেলে বেরোই, সন্ধে 7টার মধ্যে ঢুকেই যায়, ওদের বাবাও থাকে না, তো আমি বাচ্চা নিয়ে ওই যদি বেশি বেশি রাত্রি হয় মানে ওই 7:30, বড় জোর 8টা, তাও গ্রীষ্মকাল বলে, শীতকালে তো আরও শীতকালে যেহেতু সন্ধেটাও তাড়াতাড়ি হয়। আর এই দেখো সারা খাচ্ছে, সারা খুব হুটোপাটা তাড়াহুড়ো করে খাচ্ছে, বলছে তোমরা আসলে বড় মেয়ে তাড়াতাড়ি খাচ্ছে না, ও টিউশন চলে যাবে বলে, যে তোমরা বিল দিয়ে দেবে আমি খেয়ে বেরিয়ে গেলাম, এরকম বলছে। তো ও ভাবছে দিদির খাওয়া যাচ্ছে, তাই আমি বললাম চিন্তা করিস না, বাড়ি নিয়ে যাবো দুটো পিস তোর ভাগের, দুটো ওখানে খেলো, দুটো বাড়ি নিয়ে এলাম। তো তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই, আমি ওকে বলছি। তারপরে দুটো পিস বাড়ি নিয়ে এলাম, একটা বক্স, বুঝেছো? সেই জন্য হুটোপাটা তাড়াহুড়ো করে সারা সারা কতক্ষণ থেকে অপেক্ষা করছিল বলো তো, ওদের দরজায় গিয়ে উকি দিচ্ছে বারবার, এখনও বানায়নি আমাদেরটা, এখনও বানায়নি। আর এবারে দেখো সকাল থেকে কি করলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। 11 তারিখ বুধবার, বাজে এক্স্যাক্টলি 6:30, এক্ষুনি দেখলাম। দেখো এখনও ব্রাশ করিনি, কিন্তু মুখের ভিতরে জল দিয়ে ফেস ধুয়ে ব্রাশ পরে করবো। এমনিতেও আমি রাত্রে ব্রাশ করি শোয়ার আগে, পরে ব্রাশ করব। ব্রাশ করার থেকেও আগে যেটা করলাম সেটা দেখো, এই যে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে।
এই দেখো ইডলি, রাওয়া ইডলি। কি বলতো, আমার মেয়ে খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে, খেতে পারবে না একটা যদি খায়, সকালবেলা এত খেতে পারে না। আর এই দেখো এদিকে চাটনি, এই যে টমেটো, পেঁয়াজ, রোস্টেড ছোলা, নুন, লঙ্কা, বাস। এই যে এটাতে চাটনি দেবো। টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। তো চলো।
1 2 3 4
তো বন্ধুরা সকাল বাজে 8:15 মতো।
English.
এই দেখো আমার বাসি কাজ করে স্নান হয়ে গেছে,
আর পড়ছি আমি।
পুজো হয়ে গেছে। এবার এই দেখো চা নিয়ে বসেছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। কেন কি সকালবেলায় কি বলো তো, আজকে আজ সকালবেলায়
এ তুই
রাবা ইডলি করেছিলাম, ওটাই আমার বড় মেয়ে খেয়ে গেল, টিফিন নিয়ে গেল। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করেছিলাম, ঠান্ডা হয়ে যাবে সেই জন্য ব্রেকফাস্টটা আগে করে নিয়েছি, পরে চা খাচ্ছি। দেখো কেমন হয়েছে বলো চাটা।
আডা আড্ডি বাজে।
আদা নেওয়া লেবু দেওয়া আছে, আদা দিলে কি এত সুন্দর কালার হয়? আর এখানে একে লিখতে দিয়েছি, তার কত কষ্ট করে যে পড়াবো তার কোনো মানে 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 শেষ নেই আর কি।
মা একটু চা খেয়ে নাও।
হ্যাঁ চা খাবো, চলো। এই দেখো বাগদেবীর আরাধনায় এবারে সারা লিপ্ত হবে। ঠিক আছে বন্ধুরা, চলো বাবাই।
এ নাম লুচি।
সকাল 9টা মতো বাজে। দেখো কি কাটছি, দেখো এ দেখো ছোট্ট ছোট্ট কচু, এগুলো কিন্তু ভালো, এগুলো জল জলে নয়, মানে এগুলো ড্রাই শুকিয়ে যাওয়া। এগুলো কুটকুটো কম করে, আর এগুলো বাইরে রেখে দিলে তোমার অনেক দিন থেকেও যায়, নষ্ট হয় না, আমি বলতে চাইছি পচে না, বুঝেছো? আর এগুলো কুটকুটো কম করে, যে এগুলো তো সেগুলোই কাটছি। চলো দেখো রান্না বান্না শুরু হয়েছে, কি দেখা যায়? এই দেখো, মানে মাথার দুটো দুটো টুকরো আছে দুই দিকের মাথার, আর একটা পিস মাছ আছে। এই তিনটে পিসেই মানে একটা মাথার এই দুই টুকরো আর এক পিস মাছ, এটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে তিন মামের। এটা করেছি কি বলতো, সর্ষে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে অ্যাকচুয়ালি ঝাল, কিন্তু গায়ে গায়ে না করে একটু ঝোল ঝোল করেছি, কারণ আর সাথে একটাই সবজি করব, সেটা তো ঝোল ঝোল অত হবে না, সেই জন্য। তো এইটা আর একটা সবজি করলে আমার হয়ে যাবে। তো কি বানাবো দেখো, যেটা বানাবো সেটা লাস্টে বড়ি মেশাবো বলেই যে মাছ ভাজার তেলটা বেঁচেছিল ওটাতে দেখো বড়ি, এটা মুসুর ডালের ছোট ছোট বড়ি দেখো ভেজে তুলে রাখলাম। আর ওই সবজিটা যখন করব লাস্টে এই বড়ি ভাজাগুলো মেশাবো। তেলটা ইউটিলাইজ করলাম মাছ ভাজার তেলটাতে বড়িগুলো ভেজে। তো এই দুটোই আর কি মেনু। তো চলো সাথে থাকো সারাদিন বন্ধুরা, ভীষণ গরম। আর এই দেখো ছোট্ট কড়াইটাতে কি রান্না হচ্ছে বলো তো, এই সবজিটা দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে ভেন্ডি আর কচু। এই সবজিটাতে যদি আবার পুঁই ডাঁটা থাকতো, পুঁই ডাঁটার আর কি একেবারে শক্ত ডাঁটাটা না, একটু ওপরের দিকে যেগুলো ডগা আর কি, তাহলে আরো ভালো হতো। মানে পুঁই, সরি লাইট কম হয়ে যাচ্ছে কেন, পুঁই, ভেন্ডি আর কচু সব কটা স্লিপারি জিনিস, পেচ্ছল জিনিস, একটু তরকারিটা মানে স্লিপারি হবে, তো এটাই এটা টেস্ট। তো ভালো লাগে। তোমাদের কার কেমন লাগবে, মানে কেমন লাগবে বলতে পারছি না, কারণ যে খায় ছোটবেলা থেকে তারই ভালো লাগবে আর কি। তো আমাদের পছন্দ, ওদের বাবারও পছন্দ, বাচ্চাদেরও পছন্দ। আর লাস্টে এই যে বড়ি ভেজে রাখা আছে, এইটা এই তরকারিতে মেশাবো, হয়েই গেল, মিশিয়েই দেবো প্রায় শেষের দিকে। তো এই তরকারিটার মশলা কিছু না, তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর নুন হলুদ তো কম্পালসারি, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, বাস একেবারেই সিম্পল নিরামিষ, কোনো রকম আদা পেঁয়াজ রসুন আদাও লাগবে না নিরামিষ বলে, পেঁয়াজ রসুন লঙ্কা না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এটার মশলা, আর কিচ্ছু না। আমাদের খুব পছন্দ, কার কেমন লাগে, খুব খুব স্লিপারি আর কি একটু একটু, তো সেটাই ভালো লাগে। আর পুঁই থাকলে আরো ভালো হতো, পুঁইয়ের ডগা আর কি, একেবারে শক্ত গোড়া দিকটা না, ডগাটা, পুঁই ভেন্ডি আর কচু সবই স্লিপারি একসাথে হলে সবচেয়ে ভালো হতো। তো পুঁই নেই, পুঁই না থাকলে আমি এইভাবেও করি কচু আর ভেন্ডিতে, ঠিকই আছে। সাথে থাকো। দেখো 11ই জুন বুধবার, এখন বাজে সকাল 11টা প্রায় 10। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
তোমার মোবাইলটা পড়ে যাবে, তোমারটা পড়ে যাবে, ভেঙে যাবে।
হ্যাঁ দেখো ভীষণই গরম ছিল 3 দিন ধরে, কি জোরে বৃষ্টি হচ্ছে, 3 দিন ধরে ভীষণ গরম বন্ধুরা। আজকে ফাইনালি 11 তারিখ বুধবার 11টা 10-এ, প্রায় 10 বৃষ্টি নেমেছে দেখো।
তো বন্ধুরা, আমার বড় মেয়ে টিউশন থেকে ফিরলো, ও তো সেই পিৎজা খেয়ে সন্ধ্যেবেলায় ম্যাথসের টিউশনে গেছিলো, ওই দিক থেকেই ও চলে গেল টিউশনে, আর আমরা বাড়ি চলে এলাম, আমি আর ছোটো মেয়ে। আর ছোটো মেয়েও কিছু খায়নি, জল টল খেয়ে ঘুমিয়েছে, কারণ ও একটু তাড়াতাড়ি ঘুমায়। আমিও কিছু খাবো না। যেদিনই আমরা বিকেলের দিকে পিৎজা খেতে যাই, সন্ধে হয়ে যায় ফিরতে ফিরতে 6টা, তাই সেদিনই ডিনারে আমরা আর কিচ্ছু খাই না। যেহেতু buy one get one pizza ছিল, আজকে Wednesday, buy one get one offer, তো ওই দুটো পিৎজা মানে 4 টুকরো করে আমরা পেয়েছিলাম আর কি তিনজনে, তো যথেষ্ট আর কি আমাদের খাওয়া দাওয়া। তাও তো আমরা ভাত খুব তাড়াতাড়ি খাই, আর্লি খাই, এমন নয় যে আমরা 2টো 2:30 3টের দিকে ভাত খাই। কিন্তু পিৎজা খেলে আমরা আর ডিনার খাই না, বিকালে পিৎজা খেলে খাই না, মানে খাবার ইচ্ছেই থাকে না, ঠান্ডা জল খাই। আর এই দেখো আমার মেয়ে এখন টিউশন থেকে ফিরলো, তো বলি কিছু খাবি নাকি? আমি জানি খাবে না, তাও তো আমার জিজ্ঞেস করা কর্তব্য। কিছু না থাকলে একটু মুড়ি বা দুটো বিস্কুট, জল এক গ্লাস, এইভাবে বলছে কিচ্ছু খাবো না, আমি কিছু খাবো না। তো কেউই কিছু খেলাম না। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গুড নাইট।